আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, সহকারী শিক্ষক গণিত, আমিন সাজেদা ফিউচার ব্রিলিয়ান্ট স্কুল। সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি গণিত অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের অনুশীলনী চার দশমিক তিন এর প্রথম পর্ব। এ অধ্যায়ে আমরা শিখব কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে হয়। এখন যেহেতু উৎপাদকে বিশ্লেষণ করব আমরা, এই জন্য আগে উৎপাদক জিনিসটা কি সেটা আমাদের জানা দরকার। তাহলে আমরা এটাই এখানে লিখেছি উৎপাদক। উৎপাদক হচ্ছে যদি কোনো বীজগণিতীয় রাশি দুই বা ততোধিক রাশির গুণফল হয়, তাহলে শেষোক্ত রাশিগুলোর প্রত্যেকটিকে প্রথম রাশির উৎপাদক বা গুণনীয়ক বলা হয়। যেমন আমি একটি উদাহরণ দিয়ে দেখিয়ে দিয়েছি আমরা যে A square minus B square সমান লেখা যায় হচ্ছে A plus B into A minus B. এটা আমরা জানি, এটা হচ্ছে একটা সূত্র, A square minus B square সূত্র, A plus B into A minus B. এখানে এ প্লাস বি ও এ মাইনাস বি রাশি দুটি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের উৎপাদক। অর্থাৎ এখানে শুরুতে ছিল হচ্ছে A square minus B square একটি রাশি, এটা এ রাশিটাকে আমরা ভেঙে A plus B into A minus B হিসেবে, অর্থাৎ দুটি রাশির গুণফল হিসেবে প্রকাশ করেছি। তাহলে এই এ প্লাস বি এবং এ মাইনাস বি এই দুইটা রাশিকে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের উৎপাদক বলবো। তারপরে আসা যাক উৎপাদক বিশ্লেষণটা কি। উৎপাদক বিশ্লেষণ হচ্ছে যখন কোনো বীজগণিতীয় রাশিকে সম্ভাব্য দুই বা ততোধিক রাশির গুণফল রূপে প্রকাশ করা হয়, তখন একে উৎপাদকে বিশ্লেষণ করা বলে এবং ওই রাশিগুলোর প্রত্যেকটিকে প্রথমোক্ত রাশির উৎপাদক বলা হয়। যেমন একটা উদাহরণ দিয়ে দেখিয়ে দিয়েছি যে X square plus two X, এখানে একটি রাশি দেওয়া আছে। এই রাশি থেকে থেকে যদি আমরা এখান থেকে যদি আমরা এক্স কমন নিই, তাহলে আমরা লিখতে পারি X into X plus two. এখানে এই যে X into X plus two, এখানে আবার হয়ে গেল দুইটা রাশি এবং তারা এই দুটি রাশি আছে হচ্ছে গুণফল আকারে। তাহলে আমরা বলতে পারবো এক্স এবং এক্স প্লাস টু হচ্ছে X square plus two X এর একটি উৎপাদক। অর্থাৎ আমরা উৎপাদক বিশ্লেষণ বলতে যদি কোনো বীজগণিতীয় রাশিকে আমরা দুই বা ততোধিক, মানে একটা রাশিকে যদি আমরা দুই বা তার বেশি রাশির গুণফল আকারে প্রকাশ করতে পারি, তখন এটাকে উৎপাদকে বিশ্লেষণ বলা যাবে।
তারপরে আসা যাক তোমাদের অনুশীলনী চার দশমিক তিনে। এখানে এক থেকে চুয়াল্লিশ পর্যন্ত অঙ্ক দেওয়া আছে এবং এগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হয়েছে। এখন আমরা একে একে এগুলো সমাধানের চেষ্টা করব। শুরুতে এক নম্বর অঙ্কে দেওয়া আছে এ কিউব প্লাস এইট একটি রাশি। এখন আমরা এটি সমাধান করব। এখন এ কিউব প্লাস এইট এটাকে যদি আমরা ব্র্যাকেট দিয়ে এ হোল কিউব আকারেও লিখতে পারি, তারপর হচ্ছে প্লাস এইট কে আমরা টু হোল কিউব আকারেও লিখতে পারি। এর আগের লেকচারগুলোতে আমি ঘনফলের সাথে সম্পৃক্ত দুইটি সূত্র নিয়ে আলোচনা করেছিলাম। একটি হচ্ছে A cube plus B cube, এটা সূত্র হচ্ছে A plus B into A square minus A B plus B square, এবং আরেকটি হচ্ছে মাইনাসের সূত্র A cube minus B cube সমান হচ্ছে A minus B into A square plus A B plus B square. এখন আমরা এই সূত্রগুলো ব্যবহার করে উৎপাদকে বিশ্লেষণ করার চেষ্টা করব। তাহলে দেখি আমরা এটাকে সূত্রে ফেলানো যায় কিনা এই সূত্রগুলোর মধ্যে। তাহলে এখানে আমরা A cube plus two cube পেয়েছি, তার মানে আমরা যদি ব্র্যাকেটের এ কে যদি আমরা এ ধরি এবং টু কে যদি আমরা বি ধরি, তাহলে এবং যেহেতু পাওয়ার কিউব আকারে আছে, তার মানে এটাকে আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্রে লিখতে পারি। তাহলে আমরা জানি যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B into A square minus A B plus B square. তাহলে আমরা এটাকে যদি এই সূত্রের মধ্যে ফেলি তাহলে লিখতে পারবো A plus two into A square minus two A plus two square. তার মানে দাঁড়াচ্ছে A plus two into A square minus two A plus two কে যদি স্কোয়ার করি তাহলে পাচ্ছি হচ্ছে ফোর। এটাই হচ্ছে আমাদের আনসার। এখানে খেয়াল করো বন্ধুরা, আমাদের যে রাশিটি দেওয়া ছিল এটি ছিল একটি রাশি, এখন এই একটি রাশিকে আমরা দুটি রাশির গুণফল আকারে প্রকাশ করেছি। এটি হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ। তারপর দুই নম্বর অঙ্কে দেওয়া আছে আরেকটি রাশি eight x cube plus three forty three. তাহলে এটিকে আমরা লিখতে পারি এইট এক্স কিউবকে আমরা লিখতে পারি টু এক্স হোল কিউব হিসেবে, তারপর প্লাস থ্রি ফোরটি থ্রি কে আমরা সেভেন হোল কিউব আকারে লিখতে পারি। তাহলে এই যে ব্র্যাকেটের টু এক্স কে যদি আমরা এ ধরি এবং সেভেন কে যদি আমরা বি ধরি এবং মাঝখানে যেহেতু প্লাস আছে, তার মানে আমরা এটাকে এ কিউব প্লাস বি কিউবের সূত্রে ফেলতে পারি। আমরা জানি যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B into A square minus A B plus B square. তাহলে এটাকে যদি আমরা সূত্রে ফেলি তাহলে দাঁড়ায় x plus seven into two x whole square minus two x into seven plus seven whole square, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তারপর এটাকে আবার লেখা যায় x plus seven into two x whole square কে লেখা যায় ফোর এক্স স্কোয়ার হিসেবে, তারপর হচ্ছে মাইনাস সাথে সাথে যদি আমি টু এক্স গুণ দিই তাহলে পাচ্ছি হচ্ছে fourteen x plus seven whole square কে লেখা যায় ফর্টি নাইন। এটা হচ্ছে আমাদের আনসার।
তারপর তিন নম্বর অঙ্ক দেওয়া আছে আরেকটি রাশি eight a to the power four plus twenty seven a b cube. এখন এই রাশি থেকে আমরা দেখতে পাচ্ছি এ কে কমন নেওয়া যায়, এই জন্য আমরা এ কমন নিয়ে নিয়েছি। তাহলে এ যদি কমন নেই তাহলে থাকে হচ্ছে eight a cube plus twenty seven b cube. তারপর হচ্ছে সমান চিহ্ন দিয়ে লিখবো হচ্ছে a into eight a whole কিউবকে লেখা যায় টু এ হোল কিউব হিসেবে, তারপর হচ্ছে প্লাস টোয়েন্টি সেভেন বি কিউবকে লেখা যায় হচ্ছে থ্রি বি হোল কিউব হিসেবে। তারপর লাইনে আমরা লিখবো হচ্ছে এ ইন্টু, এখন খেয়াল করো বন্ধুরা এখানে এই যে ব্র্যাকেটের ভিতরে অংশটুকু অর্থাৎ two a whole cube plus three b whole cube. এখন এই টু এ কে যদি আমরা এ ধরি এবং থ্রি বি কে যদি বি ধরি এবং মাঝখানে যেহেতু প্লাস আছে তার মানে এটাকে আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্রে ফেলতে পারছি। এখানে আমি এরপরের লাইনে এই সূত্রটাই লিখেছি। তাহলে সমান চিহ্ন দিয়ে লিখবো হচ্ছে এ, তারপর into two a plus three into two a whole square minus two a into three plus three whole square. তারপর লাইনে হবে হচ্ছে a into two a plus three into two a whole স্কোয়ারকে লেখা যায় ফোর এ স্কোয়ার হিসেবে, তারপর হচ্ছে মাইনাস তিন দুগুণে ছয় অর্থাৎ সিক্স এ, তারপর হচ্ছে প্লাস থ্রি স্কোয়ারকে লেখা যায় হচ্ছে প্লাস নাইন হিসেবে। এটাই হচ্ছে আমাদের আনসার। তারপর চার নম্বর অঙ্কে দেওয়া আছে eight x cube plus one, এটাকে সমাধান করলে আমরা লিখতে পারি এইট এক্স কিউবকে লেখা যায় টু এক্স হোল কিউব হিসেবে এবং ওয়ানকে লেখা যায় ওয়ান হোল কিউব হিসেবে। তাহলে এখন টু এক্স কে যদি আমরা এ ধরি এবং ওয়ান কে যদি আমরা বি ধরি তার মানে এটাকে আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্রে ফেলতে পারছি। তাহলে আমরা জানি যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে a plus b into a square minus a b plus b square. তাহলে আমি এটাকে এভাবে লিখেছি two x plus one into two x whole square minus two x into one plus one whole square, তারপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তারপর সমান চিহ্ন দিয়ে লিখবো হচ্ছে two x plus one into four x whole square minus two x plus one. এখানে এ দেওয়া আছে, এর পরিবর্তে এক্স হবে। এটা হচ্ছে আমাদের আনসার। তারপর পাঁচ নম্বর অঙ্ক দেওয়া আছে আরেকটি রাশি sixty four a cube minus one twenty five b cube. তাহলে এটাকে সমাধান করলে পাবো হচ্ছে এখানে সিক্সটি ফোর এ কিউব প্লাসের পরিবর্তে মাইনাস হবে, এখানে প্লাস দেওয়া আছে, এটা ভুলবশত হয়ে গেছে, এটা প্লাসের জায়গায় মাইনাস হবে, হচ্ছে minus one twenty five b cube. তার মানে সিক্সটি ফোর এ কিউবকে আমরা লিখতে পারি ফোর এ হোল কিউব হিসেবে, তারপর ওয়ান টোয়েন্টি ফাইভ বি কিউবকে আমরা লিখতে পারি ফাইভ বি হোল কিউব হিসেবে, তারপর মাঝখানে হচ্ছে মাইনাস। তাহলে আমরা ফোর এ কে যদি এ ধরি এবং ফাইভ বি কে যদি আমরা বি ধরি এবং মাঝখানে যেহেতু মাইনাস আছে তাহলে এটাকে আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হিসেবে লিখতে পারি। আমরা জানি যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে a minus b into a square plus a b plus b square. তাহলে আমি এটাকে এভাবেই লিখেছি এরপরের লাইনে, তাহলে হবে হচ্ছে four a minus five b, প্লাসের জায়গায় শুধু মাইনাস হবে, four a minus five b, তারপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু হবে হচ্ছে ফোর এ হোল স্কোয়ার, তারপরে এখানে মাইনাস দেওয়া আছে, মাইনাসের জায়গায় প্লাস হবে, অর্থাৎ four a into five b, তারপর হচ্ছে plus five b whole square. তাহলে এরপরের লাইনে হবে হচ্ছে four a minus five b into four a whole স্কোয়ারকে লেখা যায় সিক্সটিন এ হোল স্কোয়ার হিসেবে, তারপর হচ্ছে এই মাইনাসের জায়গায় প্লাস হবে, প্লাস চার পাঁচা বিশ অর্থাৎ টোয়েন্টি এ বি, তারপর হচ্ছে প্লাস ফাইভ বি হোল স্কোয়ারকে লেখা যায় টোয়েন্টি ফাইভ বি স্কোয়ার। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো কিভাবে উৎপাদক বিশ্লেষণ করতে হয়। আজ তাহলে এ পর্যন্ত বন্ধুরা, ধন্যবাদ সবাইকে।